জল জমে ভোগান্তি গ্রামবাসীদের, স্কুলের ছাত্রছাত্রীদের থমকে পড়াশোনা। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার উত্তরপাড়া এসএসকে স্কুলে বৃষ্টির জল জমে তৈরি হয়েছে গুরুতর সমস্যা। টানা বর্ষায় বৃষ্টির কারণে স্কুল প্রাঙ্গণে জমে গিয়েছে হাঁটু জল। জমা জলে বাড়ছে জলবাহিত রোগের আতঙ্ক, ফলে থমকে রয়েছে স্কুল ছাত্রছাত্রীদের পড়াশোনার চাকা। স্থানীয়দের অভিযোগ, এই সমস্যার সমাধানে প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। কাজেই জমা জল নিকাশের জন্য দ্রুত সমাধানে প্রশাসনের কাছে কাতর আর্জি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. টানা বর্ষার বৃষ্টির জলে জমে থাকায় সমস্যার সমাধানে প্রশাসনের কোনো সঠিক উদ্যোগ না নেওয়ায় চরম বিপাকে পড়েছেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার উত্তর হরিহরপাড়ার গ্রামবাসী থেকে শুরু করে উত্তর হরিহরপাড়া এসএসকে স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকেরা। এই বিষয়ে স্থানীয়দের অভিযোগ, স্কুলের সামনে জল নিকাশের ব্যবস্থা একেবারেই নজরে আসেনি প্রশাসনের। টানা বহুদিন ধরে এই সমস্যার সমাধান না হওয়ায় স্কুল প্রাঙ্গণে জমে গিয়েছে হাঁটু জল। অভিভাবকেরা জল যন্ত্রণার কারণে শিশুদের স্কুলে পাঠাতে পারছেন না, যা ভবিষ্যতের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে।
জল নিকাশনের কোনো রাস্তাঘাট নাই, জলটা বেরোচ্ছে না এবং মাঠের যত জল এসে স্কুলে জমাচ্ছে এবং বাচ্চা বাচ্চা ছেলে যদি পড়ে যায় বা কিছু দুর্ঘটনা ঘটে, তার জন্য সরকারের কাছে অনুরোধ করছি যেন এই জলটা বাই করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। জল অনেকই আছে, ও এইদিকে এক ডুবন পানি, ওদিকে এক এক হেঁটু হেঁটুর উপর।
প্রতিদিন স্কুল ছাত্রছাত্রী সহ শিক্ষকেরা হাঁটু জল পার করে স্কুলে আসতে বাধ্য হচ্ছে। জমা জলে বাড়ছে জলবাহিত রোগের পাশাপাশি জলে পড়ে গিয়ে বড়সড় দুর্ঘটনা ঘটার আতঙ্ক। ফলে থমকে রয়েছে স্কুল ছাত্রছাত্রীদের পড়াশোনার চাকা। গ্রামের মহিলারা জল জমে থাকায় ঘর থেকে বাইরে বেরোতে পারছেন না।
এই জায়গাটা বাউন্ডারি দিয়ে কালভার্টটা রাস্তা লেভেল করে দিয়ে ঢাইটা করে দিলে সুবিধা হবে, ছাত্রদেরও সুবিধা হবে, পড়াশোনার সব জায়গায় সুবিধা হবে, বুঝতে পারছেন? এটা সরকারকে দেখা উচিত ছিল এটা জায়গাটা। এই টিউবওয়েল খারাপ, এখানে কোনো তদন্ত নাই, সরকারের কোনো তদন্ত নাই, স্কুলটা বলে কোনো তদন্ত নাই সরকারের। খাওয়া দাওয়ার সমস্যা সবারই সমস্যা। ছেলে পেলে একটা ছেলে যদি সরকার এখানে ডুবে যায়, সরকার কি দায় নেবে এখানটা? সেটা মাস্টাররা দায় নেবে না কে দায় নেবে বলে? সমস্যাটা হচ্ছে আজকে মনে হয় আজকে দু মাস দু মাস থেকে এই সমস্যাটা চলছে।
দীর্ঘদিন ধরে জল জমে থাকায় শিক্ষা কার্যক্রম বাধাপ্রাপ্ত হয়েছে, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে স্কুল ছাত্রছাত্রীদের পড়াশোনাতেও। দ্রুত এ বিষয়ে প্রশাসনের পদক্ষেপের দাবি জানিয়েছেন হরিহরপাড়া থানার উত্তর হরিহরপাড়া এসএসকে স্কুলের শিক্ষক এমডি আব্দুল ওহাব।
গরিব হয়, কিন্তু এবার আবার প্রায় দশ পনেরো দিন ধরে এরকম সমস্যা হয়েছে, পানি একটুকু নামেনি, দিনের পর দিন পানি বেড়েই যাচ্ছে। আমাদের সমস্যা হচ্ছে ছাত্র, ছোট ছোট ছাত্র, তারা কখন জলের দিকে চলে আসবে অতটা টেক আপ করা যাচ্ছে না। এ বিরাট একটি সমস্যা। আমরাও জানিয়েছি, বিডিও অফিসে অনেকবারই জানিয়েছি, তারপরে পঞ্চায়েতকেও জানিয়েছি যে আমাদের এই কালভেটটা একটু উঁচু না করলে আমাদের সমস্যা হচ্ছে জল নিষ্কাশন।
আমাদের কালভেটেও সমস্যা হচ্ছে না, কিন্তু হচ্ছে তো ওই মুখে, ওই মুখে যে পাল্টা জলটা এক এতটুকু যাচ্ছে না, প্রশাসনের তো এটা নজরে রাখা দরকার যে যে জলটা যাচ্ছে না, তাহলে তো জলটা কীভাবে পাসিং করা যাবে সেটা তো দেখতে হবে।
এই অবস্থায় উত্তর হরিহরপাড়া এলাকায় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। নালার মধ্যে জল জমে থাকা আবর্জনা পরিষ্কার করার পরেও কিছু বিশেষ সচেতনতার অভাবে এই জল সমস্যার সমাধান হচ্ছে না। ফলে স্থানীয় মানুষদের সচেতন থাকার বার্তা দিলেন হরিহরপাড়া পঞ্চায়েত প্রধান গৌতম কুমার দাস।
বিডিও অফিসের ওই যে নালাটা আছে, যে বিডিও অফিসে যে কালভার্টটা রয়েছে, কালভার্টের ওই জায়গাটায়, কালভার্ট ঠিক মুখে ওই এলাকার চায়ের দোকান বা বিভিন্ন দোকান, তারা প্রতি আমি প্রতি বছর ক্লিয়ার করে দিই, ওখানকার মানুষের দাবি অনুযায়ী ক্লিয়ার করে দিই, ক্লিন করে দিই। যেই বর্ষা পার হয়ে যায় মানুষ ভুলে যায়, আবার গিয়ে চায়ের কাপ, প্লাস্টিক, নোংরা আবর্জনা সমস্ত গিয়ে ওই মুখে ফেলে ওই নালাটাকে ভর্তি করে দেয়। একে তো সরু হয়ে গেছে জায়গাটা, আবার ওই সব নোংরা যে আবর্জনা ফেলে ভর্তি করে দেয়। মানুষকে সচেতন করেছি, অনেকবার আমরা অভিযান করেছি, ওখানে গিয়ে মানুষকে বুঝিয়েছি, তা কোনো ফল হয়নি। তাহলে এখানে যদি স্থানীয় মানুষ যারা আছেন, ব্যবসায়িক বা সাধারণ মানুষ বসবাসকারী যারা আছেন, তারা যদি এইগুলো না দেখেন, সচেতন না হন, তারা নিজেরাই যদি নিজেদের কালভার্ট গিয়ে ওইভাবে ভর্তি করেন, তাহলে তো ওই তার ফল আজকে ওই দস্তুর পাড়ার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, স্কুলও জলমগ্ন। তাহলে মানুষকে আগেও সচেতন হতে হবে, এইটুকুই মানুষের কাছে আবেদন। ওই স্থানীয় এলাকার মানুষকে সচেতন হতে হবে, ওই নালাটাকে সারা বছর পরিষ্কার রাখতে হবে।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।